তো গাইস চলে এসেছি আমরা, আর এখন আছি টেংরাখালিতে। তো তোমাদের পুরো ভিউটা দেখাবো কেমন। তো এবার সাইকেলটা রাখি, তারপর তোমাদের দেখাবো। দেখো ভাই, ব্লগ করতে বেরিয়েছি আর এইসব মানুষকে নিয়ে এসেছি, জিএফের সাথে 24 ঘন্টা কথা বলে। এরকম বলে কী করে ব্লগ ভিডিও বানাবো বলো ঠিক করে।
তোমাদেরকে তোমাদের চ্যানেলের জন্য অনেক শুভেচ্ছা।
এখানে যদি আপনি কোনো দিন এক বিকেলে এসে সূর্যাস্ত দেখেন, তাহলে আপনার জীবন সার্থক হয়ে যাবে।
তো hello guys, welcome my new blog, welcome my YouTube channel and Facebook page. তো গাইস অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। চলো গাইস আজকের ব্লগটা শুরু করা যাক। আর এখন আছি বাড়িতে, তো এবার বাড়ির থেকে যাব। আর বুঝতেই পারছো এতটা রোদ, এতটা রোদের মধ্যে তাও বিকাল থেকে ব্লগটা শুরু করছি। গাইস ফাইনালি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। আর এখানে আলাদা শান্তি ভাই, কারণ চারদিকে গাছপালা আর এখানে পুরোটা ঠান্ডা। এখন বুঝতেই পারছো কেমন গরম, আর গরমে যদি ঠান্ডা অনুভব নিতে হয় এসির দরকার নেই, আমাদের কাছে তো বাড়িতে এসি নেই। তো এরকম তোমরা প্রকৃতির পরিবেশে আসতে পারো। আর পুরো জায়গাটা দেখাবো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ না, তো তোমাদের পুরো নিচে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলো। তো গাইস চলে এসেছি আমরা, আর এখন আছি টেংরাখালিতে। তো তোমাদের পুরো ভিউটা দেখাবো কেমন। তো এবার সাইকেলটা রাখি, তারপর তোমাদের দেখাবো। তো গাইস এবার ফাইনালি নদীতে নেমে গেছি, আর দেখতে পাচ্ছ কেমন কাদো ফাদো, ঠিক আছে, এগুলো কোনো মানবো না। তো তোমাদের জন্য আরও ভালো ভালো ব্লগ দিতে আমি প্রস্তুত। তো কেমন করে দেখানো না যায়। আর ওই সাইডে তোমরা দেখতে পাচ্ছ মানে সূর্য অস্ত যাচ্ছে সবে।
আর এই নদীর এই সাইডটা পড়ে নন্দকুমার থানা, আর নদীর ওই সাইডটা ময়না, ময়না দিকে চলে গেছে। আর এই সাইডটা এসছে তোমার শ্রীরামপুর থেকে, ওই শ্রীরামপুর ময়না যে হয় না, ওটা হয়ে পুরসাঘাট হয়ে এটা এখানে শেষ। আর এখান থেকে নদী শুরু হয়েছে, এই সাইডটা তোমার চলে গেছে হলদি নদী, মানে হলদা। কিছু বলার নেই আর, এত সুন্দর লোকেশান। আর এখন আলো কমে গেছে, ঠিক আছে, তাই জন্য মানে ঠিকঠাক দেখাতে পারছি না তোমাদের। তোমরা অবশ্যই এখানে আসবে, আর আগে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ভাই সাহাব। আর পেছনে আমার বন্ধুগুলোও আসছে। কত সুন্দর ভিউ দেখো। তো গাইস তোমরা কে কে আগে এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে সবথেকে বেশি ভিড় হয় তোমার 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি। তো কারণ এখানে এত সুন্দর নদীর পাড়, ঠিক আছে, এখানে ফিস্ট করার মতো একদম উপযুক্ত জায়গা। আর এই সাইডে মানে গোটা চারদিকে দেখতে পারলে দেখতে পাবে এইরকম কিছুটা পগমিল টাইপের, এগুলোতে মানে এগুলোকে ভাটা বলে, এখানে ইট তৈরি হয়। আর এইসব মানে এইসবের জন্য এখানকার মানুষ অনেক কাজ পায়, এখানে এসে কাজ করে। তো আজকের ব্লগটা একটু আলাদা ধরনের হতে চলেছে, মানে হচ্ছে হাঁপিয়ে গেছি। আর এইবার সৌমিত্র দা বলছে কিছু রিলস বানাবে, কারণ আগের দিন রিলস বানিয়েছি। যেখানে যাবে দেখো কি লিখছে দেখো। তো বেশ, তোমরা ফেসবুক পেজটাকে একটু ফলো করো, আর তোমরা ফলো করো না, আমি খুব কম ফলো করো, আর একটু ফলো করলে খুব ভালো হয়। আমার ইচ্ছা আছে খুব নদীর জলে একবার হাত দেবো, ঠিক আছে। Guys finally আর এখানে যতগুলো রিলস বানাবো, ইচ্ছা হচ্ছে কিছু রিলস বানাবো, তো ওইগুলো আমার ইনস্টাগ্রামের জন্য, আমি সব প্ল্যাটফর্মেই থাকি। আর ইনস্টাগ্রাম সাইটে আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা যাও ফলো করে এসো, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব। অনেকক্ষণ তো ঘুরলাম, এবার বাড়ির দিকে যাব। আর এখন তোমার বেজে গেছে, তোমার দেখাচ্ছি, এখন বেজে গেছে 5:56। অনেকক্ষণ আগে এসেছিলাম, তো তোমাদের দেখালাম, এবার বাড়ির দিকে যাব। তো আজই ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর